মুহাম্মদ নাম প্রথম কেবা ডাকিলে, কার নামে রই মোহনবাসী জগতে বুলাল, কার নামে রই মোহনবাসী জগতে বুলাল। মোহাম্মদ নাম প্রথম কেবা ডাকিল, কার নামে রই মোহনবাসী জগৎ বুলাল, কার নামে রই মোহনবাসী জগৎ বুলাল। বাসি যখন বুরে বাজে, মমিন লোকের দিলে লাগে। বাসি যখন বুরে বাজে, মমিন লোকের দিলে লাগে। ঘুমের মরায়মনি জাগে, ঘুমের মরায়মনি জাগে, ওই বাঁশির সুরে। কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে। মোহাম্মদ নাম প্রথম কেবা ডাকিলে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে। মদিনাতে উঠে সুর বাঁশি বাজে সুমধুর, মদিনাতে উঠে সুর, বাঁশি বাজে সুমধুর, বাঁশির সুরে জগৎবাসী, বাঁশির সুরে জগৎবাসী পাগল হল রে। কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে। মুহাম্মদ নাম প্রথম কেবা ডাকিলে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে। আই রে কুরের স্বর্গ দিলি কত জ্বালাতন, আর নাই আসিবে ফিরে, আর নাই আসিবে ফিরে, জনম কাঁদিলে। কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে, কার নামে রই মোহনবাসী জগৎ বুলালে।